নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আটা আর কাঁচা আলু দিয়ে একটা ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি। সকালবেলার জলখাবার হিসেবে, বিকেলবেলার স্ন্যাক্স হিসেবে কিংবা টিফিন হিসেবেও এটা ব্যবহার করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় ততটাই মুচমুচে সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে ফেলতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের হাফ পাত্র আমি জল নিয়ে নেব। এবারে একটা কাঁচা আলু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে এটাকে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আলু যখন কাটবেন বা গ্রেট করবেন সবসময় এই জলের মধ্যেই করবেন। আলুটা গ্রেট করতে করতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে আমি 5 থেকে 6 বার মতো ধুয়ে পরিষ্কার করে নেবো, যাতে আলুর মধ্যে একটুও স্টার্চ না থাকে। এবার ওই পাত্রেই আবার কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি। তারপরে আলুটা আমি ভালো করে 5-6 বার পরিষ্কার করার পরে আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এতে করে এই স্ন্যাক্সটা খুব ক্রিস্পি খেতে হবে। এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আটার মধ্যে দিয়ে দেব জোয়ান। আমি এখানে জোয়ানটা হাতে তালুর মধ্যে একটু ঘষে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটাটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়াবিন তেল। বন্ধুরা, এখানে বেশি তেল ব্যবহার করার দরকার নেই, 1 চামচ দিলেই হবে। এবারে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি জল একেবারে দিয়ে দেবো না, তাহলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে, তাহলে এই স্ন্যাক্সটা আর ক্রিস্পি হবে না। সেই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি, যাতে করে আমার স্ন্যাক্সটা একটু ক্রিস্পি হয়। দেখুন বন্ধুরা, ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি যে আলুটার মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম সেটাকে আবারও ভালো করে ধুয়ে আমি জলটা ছেঁকে নেব। এই আলুর মধ্যে যেন কোনো রকমের কোনো জল না থাকে। দেখুন আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। আলুটাকে ছেঁকে নিয়েছি। এবার ওই বাটিটাকে পরিষ্কার করে ওর মধ্যে ঢেলে দিলাম। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই আলুর মধ্যে আমি এবার কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। দিয়ে দেব ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে এর স্বাদটা খুব ভালো লাগে। হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, হাফ চামচ গ্রেট করা রসুন, হাফ চামচ গ্রেট করা আদা। আপনারা যদি রসুন খেতে পছন্দ না করেন তাহলে রসুনটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আলুটা মাখা হয়ে গেলে এবার এর মধ্যে আমি 4 চামচ বেসন দিয়ে দেবো। এবার বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করব না, কারণ পেঁয়াজে লবণ দেওয়া আছে, সেখান থেকে আমার জল বেরোবে। আর বেসন গোলাটা বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। এটাকে আমি এইভাবে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর যদি মনে হয় যে আমার জল লাগবে, বেসনটা বেশি ঘন হয়ে গেছে, তাহলে আমি এখানে জল ব্যবহার করব, না হলে আমি জল ব্যবহার করব না। এবারে আমি আগে থেকে মেখে রাখা আটার ডোটা নিয়ে নিয়েছি। এবার এটার থেকে আমি 3টে লেচি করে নেব। এবার এই লেচিগুলোকে রুটির মতো বেলে নেব। তার জন্য আমি একটু আটা ছড়িয়ে দিলাম। এবারে আমি একদম পাতলা করে বড় সাইজের রুটি করে নেব।
রুটিটা পুরোপুরি গোল করার কোনো দরকার নেই, তবে খেয়াল রাখবেন রুটিটা যেন খুব পাতলা হয়। দেখুন, আমি বড় করে বেলে নিয়েছি আর রুটিটা আমি কতটা পাতলা করেছি। এবারে আমি একটা কুকি কাটার নিয়ে আমি গোল করে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো বাটি, গ্লাস বা কৌটো ঢাকনা দিয়ে কাটতে পারেন। এছাড়া আপনারা যে এই সাইজেরই কাটবেন তার কোনো মানে নেই, আপনারা ছোট বড় সাইজ করে নিতেই পারেন। দেখুন বন্ধুরা, আমি গোল করে কেটে নিয়েছি। এইভাবে আমরা প্রত্যেকটা রুটি থেকেই একইভাবে কেটে নেব। আর সাইডের যে বাদবাকি অংশগুলো সেগুলো দিয়ে আমি পরের বার আবার রুটি করে নিয়ে এইরকমভাবেই কেটে নেব। দেখুন, রুটিগুলো গোল করে কাটা হয়ে গেছে। দেখুন, 10 মিনিট পর বেসনটাতে আমার কোনো জল আর লাগেনি, কারণ এটা যথেষ্ট পাতলা হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা হলে কিন্তু গড়ে পড়ে যাবে। এবার এই রকম পাতলা নিয়েই আমি এই রুটির মধ্যে বেসনের এই ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমি হাত দিয়ে সেট করে নিচ্ছি। এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি এটা করে নিলাম। আর বন্ধুরা, এগুলো কিন্তু আগে থেকে করে রাখা যাবে না, এগুলো যখন তেলে দেবেন ঠিক তখনই এই রুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। আমি যখন ওগুলো করছিলাম তখন আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আমি ওই ব্যাটার মাখানো রুটিগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেদিকটা করে ব্যাটার লাগানো থাকবে সেই দিকটা কিন্তু তলায় দিতে হবে, না হলে খুলে যাবে। দেখুন, আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি, আমার একদিক হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এটা সকালবেলার জলখাবারে, বিকেলের স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে তৈরি করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর এটা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। কথা বলতে বলতে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা আমি সব কটাকেই করে নেব। তারপর চায়ের সাথে এটা গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।